করুক, বিবৃতি দেন।
কালকে মাঠে 10টায় আমরা নিউ মার্কেট মোড়ে অবস্থান করেছিলাম। ঠিক আমাদের দাবি হলো এই যে স্যারের বাসভবনের পাশে আমাদের একটা খোলা জায়গা আছে, এই খোলা এখান ওই দেওয়ালের পরে স্যারের বাসভবন। তো আমরা যতটুকু জানি যে ওই বাসভবনের ওইখানে পাশে নাকি দেওয়ালের সাথেই শুরুতে একটা প্রজেক্ট আসছিল, ওইটা আমরা আপনার কাছে দাবি জানাতে এসেছি। যদি আপনার মনে হয় যে আমাদের সাথে একমত হবেন, তাহলে আপনি চলেন, আমরা কলেজে যাবো একসাথে এবং ওইটার প্রস্তাবিত জায়গায় ভিত্তিপ্রস্তর প্লাস লিখিত অনুমোদন আমরা চাইবো এবং আজকে আপনি ওটা করে দিয়ে আসবেন। আর যদি না পারেন তাহলে আমরা এখানেই থাকবো যতক্ষণ পর্যন্ত থাকা লাগে। যদি আমরা শেষের দিন পর্যন্ত, দিন শেষে যদি ব্যর্থ হয় তাহলে আমরা খালি হাতে। এটাই আমাদের কর্মসূচি।
শিক্ষা সচিব স্যারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি যে স্যার, এটা মহিলা কলেজে প্রায় 1.5-2 বছর আগে একটা বিল্ডিং আসছে, কেন হচ্ছে না, এটা বাস্তবায়ন করা দরকার। তারপর স্যার কি করেছেন, স্যার যে শিক্ষা প্রকৌশলের যে চিফ ইঞ্জিনিয়ার আছে উনাকে ডাকিয়েছেন, কেন হচ্ছে না। আমার কথা হচ্ছে এটা টাকা দিচ্ছে শিক্ষা মন্ত্রণালয়, বাস্তবায়ন শিক্ষা প্রকৌশল অধিদপ্তর এবং তোমাদের মহিলা কলেজ হবে, এখানে আইনগতভাবে যেটা সম্ভব হয় শিক্ষা মন্ত্রণালয় বাস্তবায়ন করবে। আমি আসছি নতুন, আমি তো বাধা দেওয়ার কেউ না ভাই, আমার বিরোধ করার কোনো সুযোগ নাই।
তাহলে আপনি যদি
আমি কালকে থেকে অনেকেই ফোন করছে, আমাকে সবাই বলার চেষ্টা করছি, উনিও করেছেন। আমি বললাম সরকারি প্রতিষ্ঠান, এটা একটা বিল্ডিং হবে, এই বিল্ডিং ফেরত যাবে কখনো চাইতে পারি আমি? তোমাদের কিছু ভুল ধারণা কেউ কেউ বলাচ্ছে। কালকে একজন আমি শুনলাম কেউ একজন বলেছে ওই ফাঁকা জায়গায় ডিসি টেনিস কোর্ট বানাবে, তো শুনেছো এটা?
জি স্যার, আমরা জানি যে ওখানে।